আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সনাতন ধর্ম পালনকারী সেমন চন্দ্র বণিক তার নাম ছিল আগে, তিনি এখন কালেমা পড়ে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করবেন। আল্লাহ তাকে কবুল করেন। তার বর্তমান নাম আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহ পাক দ্বীনের গোলাম হিসাবে একে কবুল করেন। এখানে এফিডেভিটের কাগজ আছে কোর্টে, কারণ বর্তমানে তো অনেক ঝামেলা, যে কারণে এখানে কোর্টের কাগজ আমরা পেয়েছি। কারণ এই কাগজ ছাড়া আমি কাউকে কালেমা পড়াই না, যত জায়গায় পড়িয়েছি। তো কোর্টের কাগজ এখানে আছে এবং তার জিম্মাদার একজন আছেন কুমিল্লার। দোয়া করেন আল্লাহ পাক তার হেফাজতের জিম্মাদারি ব্যবস্থা করে দেন। তুমি আমার সাথে পড়ো, লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু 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 লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়াহদাহু লা শারীকা লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তোমাকে কবুল করো, বলো আমিন।
আমিন।
সবাইকে সালাম দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সালাম দাও সবাইকে, আসসালামু আলাইকুম বলো।
আসসালাম আসসালামু আলাইকুম।
আল্লাহ কবুল করেন।